এটা হলো 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর, এটা হলো ময়ূর মডেলের খাট। হ্যাঁ, 2.5 ইঞ্চি সলিড, এটার ব্যাক সাইডেও কাঠ হবে।
ময়ূর মডেলের খাট, 2.5 ইঞ্চি সলিড থাকবে। আচ্ছা, একবারে ব্যাক সাইডে A to Z কাঠ থাকবে।
A to Z কাঠ, হাইসাও সেগুন কাঠের, একবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা, ওকে
আগে এগুলো আমরা অনেক প্রাইসে বিক্রি করছি, এখন একবারে রমজান উপলক্ষে 25 বছর পূর্তি উপলক্ষে একবারে সীমিত প্রাইস। হ্যাঁ, এই একটা দেখেন, এটা রাউন্ড গোলাপ বলা হয় এটাকে।
ওকে,
এটাও সলিড 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর রাউন্ড গোলাপ খাট।
জি, দারুণ।
এটা অনেক সুন্দর, এটা same to same design, রৈতন মডেলের 2.5 ইঞ্চি সলিড।
মাথা পাস same to same design. আচ্ছা,
এটা ব্যাক সাইডে নিচ পর্যন্ত কাঠ হবে, নিচ পর্যন্ত কাঠ হবে।
নিচ পর্যন্ত কাঠ থাকবে।
অনেক বেশি গর্জিয়াস, 6-7 সেমি বক্স খাট।
6-7 সেমি বক্স কাঠ,
এটার ব্যাক সাইডেও কাঠ, সেগুন, সেগুন ছাড়া এক টুকরো কাঠ নাই।
একেবারে মানে ওয়াল টিক এটা।
ওটা অল ঠিক।
আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি, 3 ইঞ্চি হচ্ছে সলিড থাকবে।
এটা 3 ইঞ্চি সলিড থাকবে,
কাঠের কোয়ালিটিটা অনেক বেশি, ফিনিশিংটাও অনেক খুবই সুন্দর।
অনেক সুন্দর। পুরো বেডরুম সেট।
এটা বেডরুম সেট
বেডরুম সেটে অনেক কিছু হয়ে থাকে, কিন্তু আমরা এই দুইটা দিয়ে একটা বেডরুম সেট তৈরি করেছি।
ডিজাইন করছেন। আচ্ছা,
একটা 3 পাটের আলমারি, একটা খাট।
কাঠ।
এটা এবার ডিসকাউন্ট প্রাইস।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কিশোরগঞ্জের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম এই সপ্তাহের ভিডিও। আর এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে ধামাকা অফার, কারণ কিশোরগঞ্জ ফার্নিচারে চলতেছে কিন্তু 25 বছর পূর্তি উপলক্ষ। কিশোরগঞ্জ এবছরে 25 বছর পদার্পণ করলো, তো সেই উপলক্ষে ধামাকা ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে এবং রমজান যেহেতু চলতেছে, রমজানের জন্য কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট অফার থাকবে।
অবশ্যই 100%।
আসসালামু আলাইকুম মাসুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, কিশোরগঞ্জ ফার্নিচারের 25 বছর পূর্তি চলতেছে, কি ধামাকা ডিসকাউন্ট দিবেন
আগের থেকে অনেক অনেক ডিসকাউন্ট থাকবে, বিভিন্ন মালে ৫,০০০ টাকা করে ডিসকাউন্ট দিবে এবার।
বিভিন্ন মালে? আচ্ছা, এটা হচ্ছে একে তো 25 বছর পূর্তি চলতেছে, সেটা একটা উপলক্ষ।
হ্যাঁ হ্যাঁ
2 নম্বর হচ্ছে রমজান চলতেছে, সামনে ঈদ আসছে, সো উপলক্ষের কোনো অভাব নাই এই ভিডিওতে,
হ্যাঁ, উপলক্ষের কোনো অভাব নেই। এমন এমন প্রোডাক্ট আছে ১০,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই।
ওকে, সো ভিডিওটা অনেক বেশি মজাদার হতে যাচ্ছে এবং অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও টেনে যাবেন না। তো ভাইয়া ভিডিওটা তো শুরু করব, কিন্তু তার আগে কিশোরগঞ্জ ফার্নিচার আসার অ্যাড্রেসটা বলে দেন দর্শকদেরকে।
হ্যাঁ, আমাদের এই ফার্নিচার আসার অ্যাড্রেস অনেকে মনে করে কিশোরগঞ্জ ফার্নিচারটা হতে পারে কিশোরগঞ্জ জেলার। আসলে আমাদের কিশোরগঞ্জ ফার্নিচারটা হলো ঢাকা পান্থপথে। আর কিশোরগঞ্জ জেলায়ও আমাদের শোরুম আছে, আরো 4টা শোরুম আছে কিশোরগঞ্জের জেলায়। কিন্তু এই শোরুমে, ঢাকার শোরুমে আসার অ্যাড্রেসটা আমি বলে দিই। ঢাকার শোরুমে আসার অ্যাড্রেস হলো Bashundhara city complex. Bashundhara city কমপ্লেক্সের ঠিক উল্টা পাশে পান্থপথ ফার্নিচারের গলি, কিশোরগঞ্জ ফার্নিচার হাউস 25/1খ আমাদের ফার্নিচার শোরুমের অ্যাড্রেস।
জি, পান্থপথ ফার্নিচার। আচ্ছা, মানে গলিতে ঢুকলে ফার্স্টে কিশোরগঞ্জ ফার্নিচার হাউস।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তো ভিডিওটা আমরা মূল ভিডিওটা এখনই শুরু করব। প্রথমে আমরা কোন ফার্নিচার দিয়ে শুরু করব?
প্রথমে আমরা খাট থেকে শুরু করব।
প্রথমে আমরা খাট থেকে শুরু করব। তো ভাইয়া এই খাটটা দিয়ে আমরা আজকে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর, এটা হলো ময়ূর মডেলের খাট। হ্যাঁ, 2.5 ইঞ্চি সলিড, এটার ব্যাক সাইডেও কাঠ হবে।
ময়ূর মডেলের খাট, 2.5 ইঞ্চি সলিড থাকবে। আচ্ছা, একবারে ব্যাক সাইডে A to Z কাঠ থাকবে।
A to Z কাঠ, হাইসাও সেগুন কাঠের, একবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা, ওকে,
আগে এগুলো আমরা অনেক প্রাইসে বিক্রি করছি, এখন একবারে রমজান উপলক্ষে 25 বছর পূর্তি উপলক্ষে একবারে সীমিত প্রাইস 24,500 টাকা।
কত? 24,500 টাকা। এটা তো আগে অনেক দাম ছিল, এটা এই রমজান উপলক্ষে বিশেষ ছাড় 24,500 টাকা।
24,000, হ্যাঁ 24,000 অবশ্যই।
আচ্ছা,
হ্যাঁ, এই একটা দেখেন, এটা রাউন্ড গোলাপ বলা হয় এটাকে।
ওকে,
এটাও সলিড 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর রাউন্ড গোলাপ খাট।
জি,
এটা আমরা 25,000 টাকা রাখতে পারবো।
25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা, রমজান উপলক্ষে
হ্যাঁ, শুধু রমজান উপলক্ষে, রমজানের পরে এই প্রাইস আপনারা পাবেন না।
পাবেন। আচ্ছা আচ্ছা,
রমজান, শুধু এই রমজান উপলক্ষে।
ওকে,
এটা হলো, এটাও সলিড, এটা অনেক সুন্দর মডেল একটা খাট।
জি জি, 22,000 টাকা, 22,000 টাকা থাকবে।
এটা আমরা 22,000 টাকা রাখবো। 22,000 টাকা।
ওকে, এখানে একটা খুব সিম্পলের ভিতরে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন,
সিম্পলের ভিতরে অনেক সুন্দর ডিজাইন। এটা হলো 5-7। এটা 5-7টা আমরা রাখবো 22,000 টাকা।
5-7, 22,000 টাকা।
22,000 টাকা।
ওকে, এখানে একটা নিউ ডিজাইন মনে হচ্ছে ভাই, দারুণ, মাথা পাঁচ same to same design.
নিউ ডিজাইন, হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা Same to same design, রৈতন মডেলের, 2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা,
এটা ব্যাক সাইডে নিচ পর্যন্ত কাট হবে, নিচ পর্যন্ত কাট হবে।
নিচ পর্যন্ত কাঠ থাকবে।
এটা একবারে ডিসকাউন্ট প্রাইস দিয়ে 25,000 টাকা রাখবে।
এটা 25,000 টাকা ডিসকাউন্ট প্রাইস দিয়ে।
অবশ্যই।
ওকে, ধামাকা অফার কিন্তু।
এটা দেখেন, এটা 2.5 ইঞ্চি সলিড কাঠের।
জি,
হ্যাঁ, এটাও 25,000 টাকা রাখতে পারবে।
এটাও 25,000 টাকা থাকবে।
25,000 টাকা।
এটা হচ্ছে পায়ের সাইডটা, কাঠের কোয়ালিটি কিন্তু অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো লেগ সাইড, এটা হলো ব্যাক সাইড।
আচ্ছা আচ্ছা,
এই একটা দেখেন, এটা অনেক সুন্দর মডেলের 2 ইঞ্চি সলিড কাঠ, 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড কাঠ,
এটা 22,000 টাকা পর্যন্ত রাখতে পারবে।
22,000 টাকা, চিটাগং সেগুন কাঠ।
চিটাগং।
আচ্ছা, সামনে যদি যাই, এখানে আরো একটা ডিজাইন আছে ভাই, কি ডিজাইন এটা?
এটা 500, অনেক সুন্দর মডেল, 100% চিটাগং সেগুন। ফাইবার গুলো একটু দেখাই দেন ভিউয়ারদের। হ্যাঁ, অনেক সুন্দর মডেলের খাট, এটাও সলিড কাঠের ভিতর, সলিড কাঠের ভিতরে।
সলিড কাঠের ভিতরে
এটা 5-7 রাখতে পারবো 20,000 টাকা।
5-7 20,000 টাকা,
20,000 টাকা শুধু রমজান উপলক্ষে, শুধু রমজান হবে না, শুধু রমজান উপলক্ষে।
শুধু রমজান উপলক্ষে। রমজানের পরে চাইলে কিন্তু হবে না। আচ্ছা, শুধু রমজান উপলক্ষে।
স্টক সীমিত, যাদের পছন্দ হয় তারা হোয়াটসঅ্যাপে নক করলেই আমি ডিটেলস পাঠিয়ে দিলে ডেলিভারি করতে পারব।
আচ্ছা, ওকে। এখানে একটা পার্টি মডেলের খাট দেখতেছি,
এটা একটা পার্টি মডেল খাট। এটা আগে অনেক প্রাইস ছিল, এখন একবারে রমজান উপলক্ষে 16,500 টাকা।
16,500 টাকা, মাত্র 16,500 টাকাও খাট হচ্ছে আপনারা পাবেন কিশোরগঞ্জ ফার্নিচার হাউস থেকে।
16,500। হ্যাঁ, অনেক এটা সলিড কাঠের ভিতরে এটা 21,000 টাকা।
21,000 টাকা, সব চিটাগং সেগুন কাঠ,
হ্যাঁ, সব চিটাগং সেগুন কাঠের। এটাও 100% চিটাগং সেগুন কাঠের। ফাইবার গুলো দেখাই দেন ভিউয়ার্সদের। হ্যাঁ, এটা শুধু রমজান উপলক্ষে 22,000 টাকা।
22,000 টাকা।
শুধু রমজান উপলক্ষে 22,000 টাকা। আপনি কলি এক মডেলের একটা খাট পেয়ে যাবেন।
কলি কলি, আচ্ছা, এটা
হ্যাঁ, এটাও অনেক সুন্দর, এস মডেলের সেম পাখা, মাথা পায়ে এক ডিজাইন, অনেক সুন্দর একটা মডেল।
সেম পাখা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 22,000 টাকায়।
22,000 টাকা রমজান উপলক্ষে, রমজান উপলক্ষে।
হ্যাঁ, শুধু রমজান উপলক্ষে এই প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
ভাই কি খাট দেখতেছি, দারুণ খাট, অনেক বেশি গর্জিয়াস,
অনেক বেশি গর্জিয়াস, 6-7 সেমি বক্স।
6-7 সেমি বক্স খাট,
এটার ব্যাক সাইডও কাঠ, সেগুন, সেগুন ছাড়া এক টুকরো কাঠ নাই।
একেবারে মানে ওয়াল টিক এটা।
ওটা অল ঠিক।
আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি, 3 ইঞ্চি হচ্ছে সলিড থাকবে।
এটা 3 ইঞ্চি
কাঠের কোয়ালিটিটা অনেক বেশি, ফিনিশিংটাও অনেক খুবই সুন্দর।
সলিড থাকবে, অনেক সুন্দর। এটা রমজান উপলক্ষে, শুধু রমজান উপলক্ষে রাখতে পারবো 62,000 টাকা।
রমজান উপলক্ষে এটা 62,000 টাকা রাখতে পারবেন, Fixed price.
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
আচ্ছা, এখানে আর একটা ডিজাইন আছে,
এটা আপনারা 6-7 দেখছেন, এটা হলো 5-7।
5-7,
হ্যাঁ, 5-7টা 21,000 টাকা রাখা যাবে।
21,000 টাকা রাখা যাবে। সবই চিটাগাং সেগুন কাঠ, কোন রকম অন্য কোনো কাঠ এটার মধ্যে নাই।
সবই চিটাগং নাই।
আচ্ছা, বার্মাটিক।
এটা হলো বার্মাটিক খাট। এটা আগে আমরা 65,000 টাকা দিচ্ছি, এখন 25 বছর পূর্তি উপলক্ষে প্লাস রমজান উপলক্ষে দুইটায় ছাড় দিব।
আচ্ছা,
দুইটার জন্য একবারে ফিক্সড 42,000 টাকা রাখবো।
42,000 টাকা ফিক্স।
23,000 টাকা ডিসকাউন্ট, 23,000 টাকা ডিসকাউন্ট।
কত টাকা ডিসকাউন্ট? 23,000 টাকা ডিসকাউন্ট। দর্শক, 23,000 টাকা ডিসকাউন্ট বার্মাটিক এই খাটটাতে। আর এটা কয়, টপটা কয় ইঞ্চি হবে ভাই?
এটা হবে 5 ইঞ্চি, 5 ইঞ্চি ওভার।
5 ইঞ্চি।
ভেবে দিচ্ছি আপনাদের, একটু ভিউয়ার্সটা দেখেন, 5 ইঞ্চি ওভার আছে।
আচ্ছা,
হ্যাঁ, 5.5, প্রায় 5.5।
5.5-এর অনেক উপরে, মানে কাছাকাছি 6।
হ্যাঁ, কাছাকাছি 6। একবার সলিড বার্মাটিকের ভিতরে 42,000 টাকা।
42,000 টাকা
শুধু রমজান উপলক্ষে, রমজানের পরে আপনারা এই প্রাইসে আর পাবেন না, শুধু রমজান উপলক্ষে।
অনলি। আচ্ছা আচ্ছা, শুধু রমজান উপলক্ষে বার্মাটিক এটা 42,000 টাকা। আর
এটা কলি মডেলের ভাইরাল খাট, আমাদের শোরুমের এটা একেবারে ভাইরাল মডেল একটা খাট।
একেবারে ভাইরাল মডেল। ওকে,
এটা রাখতে পারবো। এটা আগে আমরা 32, 35 বিভিন্ন প্রাইসে বিক্রি করছি, শুধু রমজান উপলক্ষে এটা 26 পর্যন্ত রাখতে পারবো।
জি, 26,000 পর্যন্ত রাখা যাবে।
26,000 পর্যন্ত রাখতে।
আচ্ছা, এটা সাইজটা একটু বলে দিন।
এটা 6-7, এটা 5-7 অর্ডার করলে 5-7 দিতে পারছি।
আচ্ছা, ওকে,
এটা হলো কলস মডেলের খাট। আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি এটা ফুল ডিজাইনটা পাঠাই দেবো।
আচ্ছা, সেম পাকা
এটা হলো সেম পাকা তো, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এটা রমজান উপলক্ষে রাখতে পারবো 38,000।
38,000 টাকা। কাঠের কোয়ালিটিটা অনেক ভালো, অনেক ভালো, কাঠের কোয়ালিটি দারুণ।
অনেক সুন্দর। হ্যাঁ,
38,000 টাকা। ভাই আজকে তো ধামাকা অফার দিচ্ছেন ভাই, রমজানে তো পুরাই মানে আগুন অফার, পানির দামে।
আগুন, রমজান উপলক্ষে পুরো আগুন অফার।
আচ্ছা,
শিলকরে খাটের ভিতর যাদের একটু বাজেট কম তাদের জন্য শিলকরে। আমাদের শোরুমে খাটের অভাব নাই।
অনেক বেশি খাট আছে।
হ্যাঁ, শিলকরে এই খাটটা আপনি পেয়ে যাবেন 13,500 টাকায়।
সাইজটা একটু বলে দিন।
6-7 খাট, 6।
6-7, 13,500 টাকা।
হ্যাঁ, এই একটা শিলকরে আছে, এটাও 13,500 টাকা।
এটাও 13,500 টাকা।
এটা দেখেন, এটা দেখতে পাচ্ছেন 100% চিটাগং সেগুন কাঠের। হ্যাঁ, এটা কোয়ালিটি সম্পূর্ণ খাট।
জি,
এটা পুরো বেডরুম সেট পেয়ে যাবেন। আমাকে অর্ডার দিলে পুরো বেডরুম সেট দিতে পারবো।
এই ডিজাইনের পুরা বেডরুম সেট থাকবে।
হ্যাঁ, এই ডিজাইনের অবশ্যই। খাটটা আমরা 24,000 টাকা দিতে পারবো। এটা আগে 32,000 টাকা বিক্রি করছি, 6,000 টাকা ডিসকাউন্ট।
জি জি জি, 24,000 টাকা।
হ্যাঁ, 24,000 টাকা রাখছি।
আচ্ছা ভাই, লেকার পলিশ করে এখানে আরো একটা খাট আছে, এটা বেডরুম সেট
এটা পুরো বেডরুম সেট। বেডরুম সেটে অনেক কিছু হয়ে থাকে, কিন্তু আমরা এই দুইটা দিয়ে একটা বেডরুম সেট তৈরি করেছি।
ডিজাইন করছেন। আচ্ছা, খাট ডিসকাউন্ট প্রাইস কত দেবেন?
একটা তিন পাটের আলমারি, একটা খাট। এটা এবার ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 1,17,000 টাকা, মাত্র 1,17,000,
মাত্র মাত্র 1,17,000 টাকা। লেকার বার্নিশ কমপ্লিট করা থাকবে।
ফুল কমপ্লিট।
একটা হচ্ছে 3 পাটের আলমারি। আলমারির সাইজটা বলে দেন ভাই।
তিন পাড়ে আলমারি, 6 ফিট বাই 7.5 ফিট।
6 ফিট বাই 7.5 ফিট,
হ্যাঁ, আর এটা 6-7 একটা সলিড 2.5 ইঞ্চি খাট।
সলিড 2.5 ইঞ্চি,
হ্যাঁ, পিলার গুলো দেখেন, পিলার গুলো একবারে অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
অনেক কোয়ালিটি। এই যে দেখা একটু, দারুন দারুন। 1,17,000।
1,17,000 টাকা শুধু রমজান উপলক্ষে।
ওকে, একেবারে রমজান উপলক্ষে এই প্রাইসটা রাখা হয়েছে। ওকে ভাইয়া, আমরা কিছু সোফা সেট দেখবো এখন। এই সোফা সেটটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা ভিক্টোরিয়া সোফা, এটাকে মোগল ভিক্টোরিয়া বলে থাকি।
ভিক্টোরিয়ার সোফা, এটা
এটা 2 2 1,
2 2 1। পায়েগুলো কয় ইঞ্চি থাকবে ভাই?
পায়েগুলো 4 ইঞ্চি, 4 ইঞ্চির উপরে আছে।
4 ইঞ্চি। হাতা, আচ্ছা, হাতা 4।
হ্যাঁ, হাতা 4, হাতা নকশাটা দেখেন, গাড়ি নকশাটা অনেক হেভি কোয়ালিটির নকশা। হ্যাঁ, এটা 2 to 1 Ramzan উপলক্ষে, শুধু রমজান উপলক্ষে।
আচ্ছা
রমজানের পরে যদি আপনারা এই প্রাইসে চান আমরা কিন্তু দিতে পারবো না।
আচ্ছা,
এটা রমজান উপলক্ষে 38,000 টাকা।
38,000 টাকা পুরা সেট, 2 to 1, একটা টেবিল থাকবে,
38,000 টাকা পুরো সেট, 2 to 1। হ্যাঁ, একটা তিনটা টেবিল থাকবে, দুইটা ছোট একটা বড়।
তিনটা টেবিল থাকবে এর সাথে, মাত্র 38,000 টাকা।
হ্যাঁ, তিনটা টেবিল। এটা আর এটার সাথে থাকবে একটা টেবিল, একটা সেন্টার টেবিল।
এটার সাথে একটা টেবিল।
হ্যাঁ, এটা 2 to 1, শুধু রমজান উপলক্ষে 27,500।
আচ্ছা, এটা 2 to 1, 27,500। ভাই ফাইবার গুলো কিন্তু অসাধারণ, অনেক কোয়ালিটি।
অনেক কোয়ালিটি সম্পূর্ণ, সিম্পলের ভিতর যারা সিম্পলে চান তাদের জন্য বর্তমান জেনারেশনের সাথে খাপ খাইয়ে এই ডিজাইনটা 27,500,
এইটা সো এটার প্রাইস পড়তেছে 27,500, একেবারে পানির দামে, একেবারে কম দামে, লেকার বার্নিশ করা।
একেবারে পানির দাম। লেকার বানিশ লেকার বানিশ সামনেরটা দেখুন, এটা ক্লিয়ার দেখা যাচ্ছে।
এটা কি ডিজাইন বলে? আচ্ছা, সিম্পলের মধ্যে আরো একটা ডাইনিং টেবিল, সরি সোফা,
হ্যাঁ, আর সিম্পলের ভিতরে আরেকটা সোফা দেখতে পাচ্ছেন রিং মডেলের।
রিং মডেল।
হ্যাঁ, 2 to 1, একটা সেন্টার টেবিল থাকবে সাথে।
আচ্ছা
এটা ফাইবার গুলো একটু দেখাই দেন ভিউয়ার্সদের, সেই কোয়ালিটি সম্পূর্ণ মাল। এটা একবারে রমজান উপলক্ষে আপনাদের কাছে আমি রাখতে পারবো 27,000 টাকা। এখন কথা হইলো কি, অনেকে ভিডিও দেখে অনেকে বলবে ভাই এই সোফাটা আগে আমরা 40,000 টাকায় নিছি, 38,000 টাকায় নিছি, এখন আপনারা কমে বিক্রি করতেছেন। কমে বিক্রি করতেছি শুধু আমরা অফার দিয়ে, রমজান উপলক্ষে অফার দিছি, সে কারণে আপনারা এখন কমে পাচ্ছেন।
আচ্ছা, খুবই সুন্দর বলছেন ভাইয়া।
হ্যাঁ, এটা লেকার পলিশ একটা সোফা, 2 to 1, একটা সেন্টার টেবিল থাকবে, উপরে গ্লাস থাকবে।
জি,
হ্যাঁ, এটা রমজান উপলক্ষে আমরা 37,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 36,000, 36,000 টাকা।
37,000 টাকা, 36,000 টাকা। ওকে, 36,000 টাকা এটা কিন্তু পাবেন আপনারা। তো
এবার আমরা দেখাবো semi Victoria dining table.
Dining table
হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া অনেক কোয়ালিটি সম্পন্ন ডাইনিং টেবিলের পায়াটা দেখাই দেন, অনেক নকশা গর্জিয়াস।
খুব সুন্দর, 6 চেয়ারের, 6 ফিট বা 3.5 ফিট।
6 চেয়ারের পাবেন আপনারা, 6 ফিট বাই 3.5 ফিট। হ্যাঁ, পায়াটা দেখেন, পায়াটা দেখেন, হ্যাঁ 6 ইঞ্চি পায়া, হ্যাঁ 6 ইঞ্চি চওড়া পায়া, 6 ফিট বাই 3.5 ফিট।
কয় ইঞ্চি থাকবে? 6 ইঞ্চি।
ফাইবার গুলো দেখেন কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, চেয়ারের মডেলটা দেখেন, এই মডেলের আমার কাছে 10টা চেয়ার আছে।
প্রত্যেকটা কাঠে ফাইবার আছে অনেক বেশি।
যদি আপনারা আমাকে আরো ডিজাইন চান চেয়ারের, আমি চেয়ারের ডিজাইন গুলো দিতে পারবো।
আচ্ছা,
শুধু রমজান উপলক্ষে এটা রাখা যাবে 37,500।
37,500 টাকা রমজান উপলক্ষে 37,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা মডেলের ডাইনিং টেবিল।
এখানে আর একটা ডাইনিং টেবিল আছে, এই যে, জি জি বোঝা যাচ্ছে,
হ্যাঁ, বোঝা যাচ্ছে অনেক সুন্দর একটা মডেলের ডাইনিং টেবিল, 6 চেয়ার। এটা 6 চেয়ার রাখা যাবে 28,000 টাকা।
6 চেয়ার, 28,000 টাকা,
হ্যাঁ, এগুলা কিন্তু লাস্ট প্রাইস।
লাস্ট প্রাইস থাকবে 28,000 টাকা।
হ্যাঁ,
ওকে,
এটা হলো full Victoria dining table.
full Victoria dining table
হ্যাঁ, এটা রমজান উপলক্ষে, শুধু রমজান উপলক্ষে আপনারা পাবেন 60,000 টাকা।
60,000 টাকায়। আচ্ছা, ওকে, full Victoria.
ফুল ভিক্টোরিয়া।
Okay, so আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে ভিডিও কল করলে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো সরাসরি দেখতে পারবেন।
এটা হবে সেমি ভিক্টোরিয়া।
জি,
হ্যাঁ, এটাও কোয়ালিটি সম্পূর্ণ, এটা আপনারা পেয়ে যাবেন 45,000 টাকা।
45,000 টাকা 6 চেয়ারের, এটাও সেমি ভিক্টোরিয়া থাকবে।
6 চেয়ার সেমি অনেক
এগুলো কাঠের কোয়ালিটি কিন্তু অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো ভালো কোয়ালিটির ডাইনিং টেবিল কিন্তু আপনারা দেখতেছেন, খুবই রিজনেবল প্রাইসে।
দেখেন রিং মডেলের।
ডাইনিং টেবিল।
ওকে,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 30,000 টাকায়।
অনলি 30,000 টাকা। রিং মডেল, দেখেন কত সুন্দর ডিজাইন।
অনলি 30,000 টাকা। হ্যাঁ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
ভাই গ্লাসগুলো কি নাসির কোম্পানির?
হ্যাঁ, গ্লাসগুলো নাসিরের 10 10 মিলি।
কয় মিলি? 10 মিলি।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার প্রাইস কত বলছেন?
30,000 টাকা, অনলি 30,000।
30,000 টাকা। 30,000 টাকায় হচ্ছে আপনি ডাইনিং টেবিল পাবেন। আচ্ছা, এখন আমরা কিছু আলমারি দেখবো ভাই।
এখন আমরা আলমারি দেখবো, দুই পার্টের আলমারি। হ্যাঁ, অনেক সুন্দর মডেলের একটা আলমারি দেখেন, দুই পার্টের আলমারি।
দুই পাটের একটা আলমারি, খুবই গর্জিয়াস, 30,000 টাকা।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 30,000 টাকায়, 30,000 টাকা।
আচ্ছা, এটা সাইজটা একটু বলে দেন।
এটা হলো 4 feet by 7 feet.
4 feet by 7 feet.
হ্যাঁ, 6 ফিট হয়, উপরে বাকিটা ডিজাইনে আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা মডেল আলমারি আছে দেখেন, এটাও দুই পার্টের আলমারি। হ্যাঁ, অনেক সুন্দর মডেল, এটা পেয়ে যাবেন 26,000 টাকায়, অনলি 26,000 টাকায় চিটাগং সেগুন কাঠের আলমারি।
খুবই সুন্দর, খুবই সুন্দর। অনলি 26,000 টাকায়, 100%।
হ্যাঁ, এটা দেখেন, এটাও চিটাগং সেগুন কাঠের আলমারি, এটা পেয়ে যাবেন দুই পার্টের রমজান উপলক্ষে 25,000 টাকায়, 25,000 টাকা।
25,000 টাকায়। অনেক বেশি গর্জিয়াস ডিজাইন করা ভাই। ভাই 3 পাটের আলমারি, পার্টি ডিজাইন,
হ্যাঁ, পার্টি ডিজাইন, এটা তিন পার্ট আপনার রমজান উপলক্ষে 40,000 টাকা দিচ্ছি, 40,000।
40,000 টাকা। সাইজটা একটু বলে দেন।
6 feet by 6 feet, 6 feet.
6 feet by 6 feet.
হ্যাঁ, অনেক সেই কোয়ালিটি ফাইবার।
কাঠের কোয়ালিটি গুলো কিন্তু অনেক কোয়ালিটি। আচ্ছা
হ্যাঁ, এটা হবে, এটা এটা আপনার অনেক সুন্দর মডেল, ডায়মন্ড মডেলের তিন পার্টের আলমারি।
জি,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন আপনি রমজান উপলক্ষে 40,000 টাকা। আগের ভিডিওতে এটা আমরা বিক্রি করছি 45-50, এখন 40,000।
40,000 টাকা শুধুমাত্র রমজান উপলক্ষে।
এটা দেখেন, হ্যাঁ, 2 part diamond model.
2 পার্ট Diamond model.
হ্যাঁ, ডায়মন্ড মডেল। অনেকে আলমারির ভিতর দেখাইতে বলেন, কিন্তু ভিতরে অনেক মালামাল থাকে, এর জন্য আমরা দেখাইতে পারি না।
আচ্ছা,
হ্যাঁ, এটা একটু দেখেন ভিতরে স্পেসটা
ওয়াও, অসাধারণ, খুব বড় জায়গা, বড়, অনেক বড় জায়গা এটা।
অনেক বড় যায়। অনেকে ভিতর সেট দেখতে পান না, এর জন্য এটা ভিতর সেট দেখাই দিলাম।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা এখানে ডিসকাউন্ট প্রাইস দিয়ে 27,000 টাকা, 27,000।
27,000 টাকা। আচ্ছা তো দর্শক, অনেক ফার্নিচার কিন্তু দেখালাম। এই যে ফার্নিচার যেগুলো আপনারা দেখলেন এই ভিডিওতে, এটা কিন্তু 25 বছর পূর্তি এবং রমজান এবং ঈদ তিনটা উপলক্ষে এই ডিসকাউন্ট গুলো দেওয়া হয়েছে। আপনারা হয়তো ভাববেন যে এত কম টাকায় কিভাবে আমরা দিতে পারতেছি, পূর্বের ফার্নিচার গুলো কিন্তু অনেক বেশি টাকা আপনারা সেল করছেন। সো সেটার উত্তর হচ্ছে এটা শুধুমাত্র বিশেষ উপলক্ষে। একে তো আমাদের ব্যবসার বয়সটা 25 বছর অতিক্রম করছে, সেটা একটা উপলক্ষ, রমজান আছে, ঈদ আসতেছে। সো দর্শকদের কথা চিন্তা করে আমরা এই ডিসকাউন্ট অফারটা আপনাদের জন্য কিন্তু সাজিয়েছি। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন ফার্নিচার প্রয়োজন, তারা কিন্তু এই ভিডিওটা মিস করবেন না, কারণ এই ভিডিওতে যে ডিসকাউন্ট অফারটা আপনি পাইছেন এটা কিন্তু ঈদের পরে আর কার্যকর হবে না। সো এটা হচ্ছে রোজা 2025-এর রোজার যে অফারটা, শুধুমাত্র রমজান মাস উপলক্ষে এই অফারটা চলবে।
হ্যাঁ, আরো একটা কথা, আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলেন ভাই ডেলিভারির পরে বাসায় গিয়ে টাকা দিব, কিন্তু বর্তমান দেশের পরিস্থিতি খুবই খারাপ।
তো
আগে আমরা বাসায় হোম ডেলিভারি দিতাম, পরে আমরা টাকা দিতাম। এখন মনে করেন দেশের পরিস্থিতি অনেক খারাপ, আপনারা দরকার হয় আসবেন, এসে দেখে ক্রয় করে কমপ্লিট করে যাবেন, আমরা ডেলিভারি দিয়ে দিব।
ওকে, খুবই সুন্দর। খুবই সুন্দরভাবে বুঝায় বলছে ভাইয়া। তো ভাইয়া, এই ভিডিওতে আমরা যে ফার্নিচার গুলো দেখাইছি অনলি রমজানের জন্য, রমজান
শুধু রমজানের জন্য, রমজানের পরে এই ভিডিও যদি ক্লিপ নিয়ে ছবি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দেন, আমরা কিন্তু এই প্রাইসে দিতে পারবো না।
আচ্ছা, খুবই বোল্ড স্টেটমেন্ট থাকলো আপনাদের জন্য দর্শক। তো আপনারা কিন্তু এই ভিডিওটা কিন্তু শেষ ভিডিও না, আমাদের আরো কিছু ভিডিও আসবে, নজর রাখবেন আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে।
অবশ্যই।
তো ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
সালাম।